আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাসরিন আকন্দ ভ্লগসে আজকে আপনাদের জন্য থাকছে দিল্লির একটি জনপ্রিয় রেসিপি। নামটা তো সকলেই জানেন, তাও আমি আবার বলছি, নামটা হলো শরবতে মহব্বত বা মহব্বত কা শরবত। এই শরবতটা তৈরি করার জন্য আমি যা করেছি, আধা কেজি পরিমাণ দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এই শরবতটা ঘন দুধ দিয়ে তৈরি করলে অনেক বেশি মজা হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। একটি বাটিতে জাল করা দুধ নিয়ে দিয়ে দিব এই রেসিপির সবথেকে প্রয়োজনীয় উপকরণ তরমুজ। এক ফালি তরমুজ আমি কিউব করে কেটে নিয়েছি। তরমুজগুলো যত ছোট করে কেটে দেওয়া যাবে ঠিক ততটাই মজা হবে। তরমুজের পরিমাণটা নিজের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। আর তরমুজের বিচিগুলো অবশ্যই ফেলে নিতে হবে, তরমুজের বিচি এই রেসিপিতে একদম গ্রহণযোগ্য নয়। তো প্রথমেই দুধ এবং তারপর এতে কিউব করা তরমুজ দিয়ে দিয়েছি। এখন আমি ব্যবহার করব আগে থেকে রান্না করা রাখা কিছুটা সাবুদানা। সাবুদানাটা অপশনাল, এটা না দিলেও হয়, অনেকে এটা ছাড়াই এই শরবত করে খেয়ে থাকে, কিন্তু সাবুদানাটা দিলে আমার কাছে মনে হয় একটু বেশি মজা হয়। আর এখানে আমি কোনো পরিমাণ বলছি না, সকল কিছুই আপনাদের ফ্যামিলি মেম্বার্স এবং টেস্ট বাইট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাবুদানার পর এখন আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিব, এতে শরবতটা কিছুটা ঘন হবে এবং টেস্ট অনেক অংশেই বেড়ে যাবে। সাবুদানার পর এখানে দিতে হবে চিনি, এটাও সবার টেস্ট বাইট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেওয়া যাবে, যার যেমন খেতে পছন্দ, যার পরিমাণ যেমন দরকার ঠিক ততটুকুই দিয়ে নেবেন। সব উপকরণ দেওয়া হয়ে গিয়েছে, এখন এই সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গিয়েছে, একটা পিঙ্কিশ ভাইব চলে এসেছে অলরেডি। আমার কাছে তো মনে হয় শরবতে মহাব্বত বা মহাব্বত কা শরবত এই রেসিপির মূল আকর্ষণটাই হলো এই সুন্দর কালারটা। ভিডিওর মাঝেই একটা কথা বলে দিই, যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে না তারা ইগনোর করতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে কোনো কিছু শেখাতে আসিনি, আমার ভালো লাগাটা আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে কালারটা। ও, আমি বলতে ভুলে গিয়েছিলাম, এই শরবতে আমি রুহ আফজাও দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণ। কখন দিয়েছি সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিওটিতে আমি ডিটেলস তুলে ধরার চেষ্টা করেছি, এভাবে বানিয়ে খেলে আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেল একদম সহজে রেসিপিটি, কিন্তু ইফতারে তৈরি করে দেখবেন প্রাণটা একদম ঠান্ডা হয়ে যাবে। শরবতে মহব্বত বা মহাব্বত কা শরবতের রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে খেতে। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে। সুন্দর দুটি গ্লাসে ঢেলে উপর থেকে কিছুটা পরিমাণ রুহ আফজা দিয়ে আমি পরিবেশন করে নিব শরবতে মহাব্বত রেসিপিটি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।